হ্যালো, তো বাড়ির সামনে একটা পুজো বাড়ি হচ্ছে। নিশ্চয়ই তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনে বুঝতে পারছো। ভয়েস দিতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে, সেই জন্যই রেডি হচ্ছি। আর এর থেকে কিন্তু বেশি সাজা যাবে না, যেহেতু বললাম বাড়ির সামনে। আর এসে দেখছি এখানে ভিড়, মানে মানুষ বসে গেছে খেতে।
মথুরাতে ঘর গো আমার বর্ষণাতে বাড়ি, মথুরাতে যাব আমি দধি দুগ্ধ।
সেই জন্যই একটু গান শুনে নিলাম আর তারপর বসে গেছি খেতে। ঠাকুর আর তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ঠাকুর তো তাদের ঘরের ভেতরে আছে আর একটু ভিড়ও ছিল। আর সত্যি কথা বলতে ঠাকুরের প্রতি আমার একটা অভিমানও আছে। এমন কোনো ঠাকুর নেই যাকে আমি ডাকিনি, শুধুমাত্র ওই একটা মানুষের জন্য, কিন্তু আমার ডাকে ভগবান সাড়া দেয়নি।